আসসালামু আলাইকুম প্রিয় সহকর্মীবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে Pran R F L এর H R I S পোর্টালে কিভাবে আপনি আপনার পার্সোনাল তথ্যগুলো বা ডাটাগুলো কিভাবে আপডেট করবেন। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমত হচ্ছে আপনি আপনার ল্যাপটপ কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটা ব্রাউজারে প্রবেশ করবেন। করার পরে আপনি H R I S এর লিঙ্কে প্রবেশ করবেন। করার পর হচ্ছে এরকম একটি ইন্টারফেস পাবেন। এখানে হচ্ছে আপনার ইউজার নেম ওর পাসওয়ার্ড দিয়ে নেবেন। তো সবাই যার যার নিজের ইউজার নেম ওর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পরে লগ ইন করার পর আপনি এরকম একটা ইন্টারফেস পাবেন। এখানে হচ্ছে ঠিক এই কর্নারে দেখতে পাবেন আপনি আপনার স্টাফ আইডিটা। স্টাফ আইডির উপর ক্লিক করলে আপনি এখানে প্রোফাইল নামে অপশন পাবেন, আপনার প্রোফাইলে প্রবেশ করবেন। তো প্রোফাইলে প্রবেশ করার পরে আপনি এদিকে দেখতে পাবেন আপনার পার্সোনাল, অর্থাৎ আপনার পার্সোনাল ডাটাটা আপডেট করার জন্য বলছে। তো শুরুতে আছে হচ্ছে টিন আইডি, যাদের টিন আইডি আছে ওনারা দিবেন, আর যদি না থাকে না দিলে সমস্যা নেই। তারপরে আছে আপনার রিলিজন, আপনার যে যে ধর্মের আছেন ওই ওই ধর্মের দিবেন। তারপরে আছে হচ্ছে আপনার ন্যাশনালিটি, ন্যাশনালিটি দিবেন। তারপরে আপনার এনআইডি নাম্বার দিবেন। তারপর হচ্ছে আপনার ব্লাড গ্রুপ দিবেন। তো ব্লাড গ্রুপ অবশ্যই মাস্ট বি আপনার দিতেই হবে, কারণ এটা আপনার স্টাফ আইডি কার্ডে উল্লেখ থাকবে। তারপর আছে পাসপোর্ট, যদি না থাকে নাই সমস্যা নাই, দিতে হবে না। সাপোর্ট একটা ফোন নাম্বার দিবেন, আপনার যে নাম্বারটা অফিসিয়ালে আছে এটা ব্যতীত যদি কোনো নাম্বার থাকে তাহলে এটা এখানে দিবেন। তারপর হচ্ছে এই পাশে পাবেন হচ্ছে আপনি জেন্ডার, আপনি যে যে জেন্ডারে আছেন, যেহেতু আমি একজন পুরুষ লোকের কাজ করছি আপনি এখানে সেজন্য আমি মেল দিয়েছি। তো আপনি যারটা কাজ করবেন ওই জেন্ডার অনুযায়ী দিয়ে নেবেন। তারপর হচ্ছে মেরিড আনমেরিড যদি থাকে, মেরিড থাকলে মেরিড, আনমেরিড থাকলে আনমেরিড। তারপর হচ্ছে আপনার এখানে ডেট অফ বার্থ দিবেন। তারপর হচ্ছে এখানে আছে হচ্ছে প্রফেশন আছে আপনার, ওই প্রফেশনটা এখানে দিবেন। যেহেতু আমি প্রাইভেট জব করি, আমি প্রাইভেট জব দিলাম। তো দেওয়ার পরে এখানে হচ্ছে আপনি এখানে ক্লিক করে আপলোড করে দিবেন। তো আপলোড করে দেওয়ার পর আপনার এখানে সাকসেসফুলি লেখা আসবে উপরে। দেন হচ্ছে আপনি যাবেন হচ্ছে কন্টাক্ট। কন্ট্যাক্টে প্রবেশ করার পরে মোবাইল নাম্বার দিবেন আপনার। এখানে হচ্ছে যদি আদার্স ফোন নাম্বার থাকে ওইটা দিবেন, আপনার ইমেল অ্যাড্রেস দিবেন। এটা হচ্ছে অফিসিয়াল ক্ষেত্রে, যদি আপনার অফিসিয়াল থাকে তাহলে অফিসিয়াল দিবেন, নয়তো অফিসিয়াল ক্ষেত্রে যেগুলো ইউজ করছেন ওইগুলো দিবেন। এই দিয়ে ঠিক ডান পাশে হচ্ছে আপনার পার্সোনাল মোবাইল নাম্বার, যদি সাপোর্ট কোনো ফোন নাম্বার থাকে ওইটা দিবেন, ইমেল দিবেন। দেন হচ্ছে আপনি নিচে স্ক্রল করে চলে আসবেন। তো স্ক্রল করে নিচে আসলে আপনার যে বিষয়টা দেখতে পাবেন, আপনার present address and permanent address. তো আপনি এখন যে জায়গায় জব করছেন বা করতেছেন ওই জায়গার হচ্ছে আপনার অ্যাড্রেসটা দিয়ে নেবেন। যেমন আমি শুরুতেই কান্ট্রি সিলেক্ট করে নিচ্ছি, বাংলাদেশ। আমি আমার ডিভিশন সিলেক্ট করে নেব। সাপোজ আমি এটা ঢাকা ডিভিশন দিচ্ছি। আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন, তো যে যে ডিস্ট্রিক্টের আছেন। তারপর হচ্ছে আপনার থানা। তো নেটওয়ার্ক স্লো থাকার কারণে আমার একটু স্লো করছে, নেটওয়ার্ক ফাস্ট থাকলে ফাস্ট আসবে, ঠিক আছে। তো আমি মধুপুর দিলাম। তারপর হচ্ছে আপনি আপনার পোস্ট কোড দিবেন, যে নিজ নিজ পোস্ট কোড দিবেন, আপনি যে জায়গায় আছেন ওই জায়গায় দিবেন। তারপর হচ্ছে আপনার প্রেজেন্ট অ্যাড্রেসটা দিবেন। দেন এই পাশে হচ্ছে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস দিবেন। সেমভাবে আপনার কান্ট্রি, ডিস্ট্রিক্ট, ডিভিশন, থানা, পোস্ট কোড, অ্যাড্রেস এগুলো দিবেন। দেওয়ার পরে এখানে যে বিষয়টা খুবই ইম্পর্টেন্ট একটা ইস্যু, এটা হচ্ছে ইমার্জেন্সি কন্ট্যাক্ট। অর্থাৎ আপনি যে আপনার অফিসে ফোন নাম্বারটা দিয়ে রাখছেন, যদি কখনো আমরা ওই ফোনটা সুইচ অফ পাই, যেন আমরা ইমার্জেন্সিভাবে আপনাকে প্রয়োজন পড়লে এই নাম্বারে যোগাযোগ করলে যেন আপনার আমরা পাই। এখানে অবশ্যই আপনার বাবা মা কিংবা ভাই বোন, আত্মীয় স্বজন, ওনাদের নাম্বারটা দিবেন। তো ওনার শুরুতে নাম দিয়ে নেবেন, ওনার সাথে আপনার রিলেশন কি সেটা এখানে সিলেক্ট করে দেবেন। তারপর হচ্ছে আপনার ফোন নাম্বার দিবেন ওনার, যদি ওনার ইমেল অ্যাড্রেস থাকে সেটা দিবেন, না থাকলে সমস্যা নাই, এখানে ওনার অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তো ঠিক সেমভাবে এই যে ডান পাশে আপনি পাবেন সেভ অপশন, আপনি এখানে ক্লিক দিয়ে সেভ করে দিবেন, উপরে সাকসেসফুলি লেখা আসবে। দেন আপনি যে কাজটা করবেন, এখানে আসবেন হচ্ছে আপনার প্যারেন্টস, অর্থাৎ আপনার পিতামাতার ডাটাটা আপডেট করার জন্য। তো শুরুতে এদিকে ফাদার্স আছে, তো ফাদার্স এর নেম, ফোন নাম্বার, দেন হচ্ছে আপনার এনআইডি নাম্বার, উনি কি করেন, তারপর হচ্ছে ওনার ন্যাশনালিটি, ইয়ারলি ইনকাম ওনার কত সেটা এখানে দিবেন, ওনার অ্যাড্রেস দিবেন। দেন এই পাশে হচ্ছে সেমভাবে আপনার মার name, mobile number, N I D number, ওনার প্রফেশন কি, ন্যাশনালিটি, ইয়ারলি ইনকাম, অ্যাড্রেস, এগুলো দেওয়ার পর এখানে সেভ দিয়ে দিবেন।
তারপর হচ্ছে আপনি আসবেন হচ্ছে ফটোতে। ফটোতে আসার পর এই যে এমপ্লয়ি যে লেখাটা আছে, এটা যিনি জব করে ওনার এই ছবিটা হবে। তো এখানে হচ্ছে যে বিষয়টা আপনার খেয়াল রাখতে হবে, ছবির সাইজ অবশ্যই তিনশো বাই তিনশো হইতে হবে, এর বেশি হইলে কিন্তু এখানে আপলোড নেবে না। তো এটা আগে থেকেই আপনারা যে কোনো একটা ব্রাউজারে প্রবেশ করে ছবিটা রিসাইজ করে রাখবেন, তো সেক্ষেত্রে আপনার আপলোড দিতে খুবই সুবিধা হবে। তো এখানে ব্রাউজারে ক্লিক করার পরে আপনার ছবিটা যে জায়গায় রাখছেন ওই জায়গা থেকে সিলেক্ট করে এখানে ওপেনে ক্লিক করে দিলেই এখানে আপনার শো করবে। দেন হচ্ছে আপনার সেমভাবে আপনার সিগনেচার, যিনি এমপ্লয়ি আছে ওনার সিগনেচারটা এখানে ব্রাউজারে ক্লিক করে আপনি আপডেট করে দিবেন, ঠিক আছে? তো দেওয়ার পরে এখানে আপলোড দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার কাজ শেষ, আপনি অপেক্ষা করবেন, দেখবেন সময় মতো আপনি আপনার জব আইডি কার্ড পেয়ে গেছেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি সকলে হয়তোবা বুঝতে পারছেন। যদি বুঝতে কোনো অসুবিধা থাকে তাহলে আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।